Suvo Santa-র একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমি এসেছি আমার বাবার বাড়িতে। এখানে এসে আমি একটা লাইভ করছিলাম, তারপরে দেখলাম যে আমি ভিডিও করে এটা কিছুটা দেখাই। এটা আমাদের খামার বাড়ি, আর এইখানে অনেক সুন্দর হাতের কাজ করা দেয়ালগুলোতে করা হয়েছে। এই যে ঘরটা দেখছেন, এটা আমাদের ছোটবেলাকার প্রিয় ঘর, এই মাটির ঘরটা। এটায় আমি বড় হয়েছি, এখানে আমাদের শৈশব কেটেছে। আর দালান ছিল, কিন্তু দালান তত ব্যবহার হতো না যতটা এই ঘরটা ব্যবহার হতো। তো এই ঘরটা আমার ভাই এখন ওখানকার ছোট ছোট শিল্পীদের দিয়ে হাতের কাজ করিয়েছে। তো খুব সুন্দর লাগছে, সেটাই আপনাদের দেখালাম। আর এখানে যে সবজি বাগানটা দেখছেন, এটা বুড়োদা হাতে করেছে। এই ফুলকপি, এত এত সব সবজি বুড়োদার হাতের করা। এখানেও এসে আমি একটু ভিডিও করতে এলাম। তো যতটা সম্ভব কথা বলেছি, আর যতটা বলিনি ততটা আমি এখন বলে ভিডিওটা করলাম।
চলে এসেছি আজকে আমার এখানে বাবার বাড়ির বাগানে খেতি বাড়ি করতে। খেতি বাড়ি বুড়োদা করে দিয়েছে, আমি জাস্ট তুলতে এসেছি। এত দুর্দান্ত, এটা আপনাদের না দেখিয়ে আমি পারছি না, তো এটা আমি তুলছি। একটা ফুলকপি আমি তুলবো, বাকিগুলো বুড়োদা আর ঝর্ণাদি তুলবে। এটা পুরোটা তুলে নেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এবার এদিকে তুলে কাদা আছে তো?
কাদা আছে, হ্যাঁ, এই জল দিলাম তো আজকে। হুম, ঠিক আছে।
এই দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হুম, ঠিক আছে, উঠেছে।
কি দুর্দান্ত। এটা তো ঝুড়িতে রাখার দরকার নেই।
না, ওটা ওইখানে, হ্যাঁ, ওই ওটা তুলবে, ওটাও।
হ্যাঁ, এবার হুম, এবার তুই তোল।
হুম হুম।
এবার বুড়োদা তুলছে। ঝর্ণা দিয়ে থাকো ওই ধারে। হুম, এগুলো সব বুড়োদার লাগানো। এখানে বুড়োদা এত যত্ন করেছে, আমার গাছ এত যত্ন পায় না।
রেখে দাও, তুমি রেখে দাও না, রেখে দাও, তুমি ওখানে তুলবে পাতাগুলো ভেঙে না।
পাতাগুলো এখানেই সার হয়ে যাবে তো,
না, এগুলো ছাগল গরুতে খাবে।
ছাগল গরুতে খাবে।
হ্যাঁ
হুম, হ্যাঁ, এখানে গরু ছাগল আছে, আমার তো গরু ছাগলের দরকার নেই, আমি গাছের ইয়ে দিয়ে আবার সার করতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
জল দিলাম ঘুরতে।
ধরতে পারবে তো
ঝর্ণাদি কি তুলবে? মূলো।
মূল্য হ্যাঁ
মূল্য মূল্য বেগুন।
হুম, মূলো বেগুন, ওটা তোমার ডিউটি। আর ধনে পাতা, ধনে পাতা চাটনি করবো।
হ্যাঁ আবার ধনে পাতা বলে দিয়েছি। হুম ঠিক আছে, একটু ধুয়ে নেবে।
এই ভাইদেরকেও ধরে দিই।
ও রং করছে, তুলিগুলো ধর এরকম করে
এই ভাইরা আমাদের এখানে রং করছে।
হ্যাঁ
ধর, রং করছে। হ্যাঁ, বল আমরা রং করছি, বল জোর করে বল। এই ফুল আসছে,
না এখন ধরেনি, এই তো ইয়ে আসছে ওর।
না বলে দাও
ফুল আসছে। বলো বলো বলো, আমি বলবো।
ঝর্ণাদি, যত তুমি বলো। হুম, তুমি সরে এসো, সরে এসো।
টমেটো গাছ লাগিয়েছি। ও কাটিয়ে দেবে।
এখন এখন টমেটো
হ্যাঁ ব্যাস ব্যাস, বেশি গাছে নয়। হ্যাঁ বলো।
টমেটো গাছ লাগিয়েছি, এই এখন ফুল এসেছে, এখনো ফল ধরেনি।
হুম হুম হুম
এই তো,
ওই তো ফুল এসে গেছে।
এই তো ফুল এসেছে, এই তো
হুম, ফুল এসে গেছে।
লঙ্কা বলো, লঙ্কা, ওই লঙ্কাটা
ফুল, এই তো লঙ্কা গাছ, লঙ্কারও ফুল এসছে।
এই তো। আর লঙ্কার লঙ্কার গাছে প্রচুর ফুল। এবার দেখো ঝর্ণাদি বলবে কিভাবে পরিচর্যা করেছি, বলে দাও ঝর্ণাদি কিভাবে পরিচ কি কিভাবে লাগিয়েছো, কি দিয়েছো না দিয়েছো বলো।
হ্যাঁ কত?
হুম, দাঁড়াও, ও বলবে কি, ও বললো লাগিয়েছি না।
বলো, চোদ্দো পঁয়ত্রিশ নাম বলতে পারছি না।
চোদ্দ পঁয়ত্রিশ
চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দ পনেরো
হ্যাঁ
সবাই এরকম করলে হবে। প্রথম মাটিটা তৈরি করে নিয়েছি,
হুম,
সার দিয়ে, গোবর সার দিয়ে তৈরি করে নিয়েছি, দিয়ে ওর মধ্যে চারা বসিয়েছি, দিয়ে চোদ্দো পঁয়ত্রিশ চাপান পাশে পাশে দিয়েছি, দিয়ে গাছটা তৈরি করেছি। করে এই তো গাছ হয়েছে, ফুল এসেছে, এখনো ফল ধরে নেই, এবার ফল ধরবে।
এবার ফল ধরবে। গাছ একবারে সতেজ।
গাছ একদম সতেজ।
এই গাছে এখন প্রচুরই টমেটো আসবে, প্রচুরই লঙ্কা আসবে।
হ্যাঁ প্রচুর।
লঙ্কা ফুল ধরে গেছে।
তারপরে আবার শশা গাছও আছে,
হ্যাঁ আবার দেখি শশা গাছ।
তৈরি করতে হয়েছে।
হুম, ওখানে কি দিয়েছো? দশ পঁয়ত্রিশ না দশ ছাব্বিশ?
ওখানে ওই তো দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ চাপান দেওয়া হয়েছে পাশে পাশে।
হুম, বুড়োদা ঠিক বলছে রে?
তারপরে এক সপ্তাহ
ঠিক বলছে?
এক সপ্তাহ বাদে বাদে জল দেওয়া হয়, দিয়েই তো শশা গাছে ফুল
হুম, এক সব শশা গাছে বেশি জল দিতে নেই?
না দিয়েই তো
হ্যাঁ রে বুড়োদা, শশা গাছে বেশি জল দিতে নেই? শশা গাছে,
ওই এক সপ্তাহ এক সপ্তাহ করে দেয়।
হ্যাঁ ওইরকম, হ্যাঁ
হ্যাঁ
শশা গাছে কতদিন অন্তর জল দিতে হয়?
এক হ্যাঁ ছদিন সাত দিন
ছ দিন সাত দিন হতো।
ছ দিন সাত দিন।
অন্তর অন্তরে জল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার খাওয়া দাওয়া।
ওরও ফুল এসেছে, এখন এই শশা ধরছে, এরপর খাওয়া দাওয়া হবে।
যখন শশা ধরবে তখন আমি চলে যাব।
হুম, আপনাদেরও পাঠিয়ে দেবো।
আমি তো শশা নিজে তুলতে পারবো না।
হ্যাঁ একটা হাত দাও বলো।
না, ওইখানে একটি শশা আছে।
আচ্ছা।
আর পরের দিন রাখলে একটু বড় হতো।
আর এই বুড়োদা দেখো, ও বুড়োদা
হুম, না থাক এখন।
হ্যাঁ
প্রত্যেকদিন সন্ধ্যেবেলা আমাকে বড় মা বলছে এইগুলোকে একটু খুশে দাও এই এতে।
কোনগুলো? পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছ আর খুঁজতে হবে না,
হ্যাঁ আর ওই গাছগুলো
পেঁয়াজ,
ও
একটু তুলে দিতে
পেঁয়াজ কলিগুলো তো এবার খাবার
তো পরিষ্কার করে দিয়েছি তো।
এই যে এইগুলো তো
সময় হয়ে গেছে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
বড় মা আমাকে প্রতিদিন বলছে বুড়োদাকে বলছো না।
তো এগুলো পেঁয়াজ কলিগুলো তো খাবার সময় হয়েছে।
হ্যাঁ, তো খেলেই হবে, যখন যখন
এগুলো তো
কলি এখনো বেরোয় নাই তো, শুধু পাতা, কলিগুলো
এখন কিছু তখনই এখন বেরোয়নি, বেরোবে।
না না, এই
বেরোবে।
হ্যাঁ কচিগুলো, হ্যাঁ তো বলেছি তো, আমি কবে বলেছি তো যে খাবার মন হলে বলবে তুলে নেবো।
কচিগুলি তো খায় নাকি? হ্যাঁ হ্যাঁ,
তুমি আজ চাটনি নিয়ে যাবে,
হ্যাঁ
কচিগুলি তো এরকম, এইগুলি,
তুমি চাটনি নিয়ে যাবে আজকে।
আমি তো বলেছি তো, হ্যাঁ আমি তো বলেছি তো বাণীকে তো আমি কবে বলেছি, আমি দেখো তো কবে কি রাঁধবে আমি তো জানি না।
এগুলোর গন্ধটা বেশি সুন্দর।
তাহলে যখন অমন হবে, যখন
বুড়ো দাও, লাউ গাছের কাছে দাঁড়াও, বুড়ো লাউ গাছের কাছে দাঁড়াও।
এ
যখন মন হবে আমি বলেই দিয়েছি, হ্যাঁ
হ্যাঁ
লাউ লাউ গাছ চাষটা ভালো
যে পেঁয়াজগুলি পোস্ত খেতে গেলে তাহলে যখন হোক তুলে নিয়ে আসবে, কেন আমি সবসময় বাড়িতে থাকবো না।
হুম না,
তাহলে আমি বলেই তো দিয়েছি বাড়িতে। আমি বললাম যে বেগুন, বিনস, তারপরে হ্যাঁ তারপরে পালং শাক, আমি বলি ধনে পাতা,
বিনসগুলো দেখ, বিনসগুলো কি দারুণ হয়েছে।
চলে যাবো উপরে,
মূলো, যখন যেটা দরকার পড়বে
হুম
চলে যাবো আবার
তুলে নিয়ে আসবে, কেন আমি তো সবসময় থাকবো না তো, মাঠে ঘাটে যাই আমি।
হুম হুম না, এইখানে এইগুলো ইয়ে গাছ হয়েছে না,
এই যে এগুলো সেই পালং শাকের মতন।
পালং পার্থেনিয়াম মনে হয়।
হ্যাঁ
সব জায়গাতেই এরা ঠিক হানা দেবে। এগুলো খুব বাজে, খুব বাজে।
ওখানেও তাই। হ্যাঁ এই বাজে জিনিস, এর এই বীজ ছাড়া মানে শেষ করে দিচ্ছি, আবার কোথায় থেকে হচ্ছে কি জানি।
হুম, খুব বাজে গাছগুলো।
আর এইগুলো থাকলে না এই খাবারটা খেয়ে নেয়, মানে এই শশা।
হ্যাঁ, এরাও দেখ না কি সতেজ,
আর এরাও সব ওই খাবার পেয়েছে, জল পাচ্ছে টাইমে টাইমে।
খাবার পাচ্ছে, জল পাচ্ছে।
হ্যাঁ কেন হবে না?
এইটা বোধহয় তার মানে আমরা একটুখানি এটা বেশি জল দিয়ে ফেলছি, বুঝলি?
কোনটা শশা গাছে?
শশা গাছটা, শশা গাছটা প্রতিদিন জল দেওয়া যাবে না, না?
না শশা গাছে প্রতিদিন জল দিলে ইয়ে হয়ে যাবে, জল বসা হয়ে যাবে।
হুম
ওই ওখানে তো ওখানে তো এমনি খুব টান তো, এমনি তিন দিন অন্তর অন্তর তোমার দেওয়া যাবে।
হুম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কী করবে, শশাটা তুলবো?
হ্যাঁ, কমপ্লিটই হয়ে গেছে মনে হচ্ছে তো।
খেলে খাওয়া যাবে, তুলে দেবো।
হ্যাঁ, তুলে নে। একটা শশাও তোলা হচ্ছে। দারুণ।
ওই ওই পাশে একটা দেখো, ওই ওইদিকে ওইদিকে একটা আছে দেখো, ওইদিকে ওইদিকে দুটো আছে।
ওইটা তো ছোট্ট।
হ্যাঁ ওটা ছোটো কিন্তু ওগুলো হ্যাঁ হ্যাঁ ওগুলো আরো বাড়বে, ওগুলো ধরেছে ধরেছে আসছে নিচে ধরেছে, কিন্তু বাড়বে।
হ্যাঁ, এটা হবে। হুম। আর গাছের শশাগুলো দেখ, এই এই যে কাঁটা কাঁটা ভাবটা, এটা বাজারে কিনতে পাওয়া যায় না। এই যে এরকম যে ইয়েটা থাকে, একটু কাঁটা কাঁটা হয় না
হ্যাঁ
ওইগুলোকে ইয়ে করে দেয়
যেটা। হ্যাঁ
খসখসে, হ্যাঁ ওরা ওরা তো ইয়ে করবে না, ওরা
ওরা, ওই ধুয়ে ধোয়
হ্যাঁ,
ওরা ওরা রোগড়ে দেয়, দিয়ে পরিষ্কার করে নেয়,
তো, ধুয়ে ওটা ঘষে দেয়। হ্যাঁ পরিষ্কার হয়ে যায়।
কিন্তু এইটা এইটা বাজারে কিন্তু এত এরকম দেখতে পাইনি আমি।
ধোয়।
না, এগুলো বাইরের ঘর
এইগুলো বাড়ির শশা, এ তো এ
হুম
তোলা হচ্ছে বলে কাটাগুলো
এ তো
হুম এটা
রয়েছে।
হ্যাঁ এর ওষুধপালা কম।
রাখো ওই ঝুড়িটা।
হ্যাঁ
ওইগুলো ওইগুলো ওইটা হ্যাঁ, ওটা ভাঙতে হবে। ওটা তোলো। মূলো দেখো কোনটা বড় হবে রে, কোন দিকটা বুড়োদা?
ওই দেখে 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 মোটা মোটা ওগুলো তোলো,
এদিকে তো মোটা নেই, কটা ছিল হয়ে।
ওই হ্যাঁ যা ওর মধ্যেই যেটা আছে।
এই তো আছে,
ওর মধ্যেই যেগুলো আছে সেইগুলোই তুলবে।
ওরা সব ধুয়ে নিতে হবে।
ওর মধ্যে হ্যাঁ যেগুলো খাবার মতন হয়েছে।
হুম,
ও ও ওইদিকে আদা ওই সামনে একটা তোলো, ওই যে সামনে একটা রয়েছে ওইদিকে, ওই পাশে ওই দেখো, ওই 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 হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওটা এটা দেখো, আর ওইদিকে ঘুরে যাও।
কোন দিকে? এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ, এই যে শাকগুলো একটু লাল লাল হলে পরে ইয়ে হয়, পেকেছে বলে।
হ্যাঁ
এইটা এইটা সামনেটা উল্টে গেছে যেটা।
আর আর ওইদিকে দেখো বা ওই ধারে ওইদিকে ঘুরে যাও।
ধুতে হবে এগুলো সব।
হুম, আর ওই দিকে একটা আছে, ওখানে বড় রয়েছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওই কটাই, আর তুলো না, আর আর তুলতে হবে না। আর ধনে পাতা,
হ্যাঁ
ধনে পাতা চাটনি হবে তো?
হ্যাঁ,
এখানে কি পালং শাকগুলো ইয়ে শুয়ে গেছে এগুলো?
ওগুলো আগাছা, ওগুলো
ওগুলো হ্যাঁ না ওগুলো আগাছা, হ্যাঁ ওগুলো আগাছা।
ও আগাছাগুলো?
জল দিয়েছে বলে শুয়ে গেছে।
পালং শাকগুলো দেখো আলাদা রকম।
এই ধনে পাতা আমি কিছুটা নিয়ে যাবো, বুঝলি?
হ্যাঁ
এই কি ধনে পাতাটার টেস্টটাই আলাদা।
হ্যাঁ, বাড়ির তৈরি না।
ওই ধনে পাতা এগুলো তো বাড়ির ধনে পাতা, মাঠে একটা আলাদা।
আমি বাড়িতে বসাচ্ছি কিন্তু ধনে পাতাটা অতটা আসছে না কেন কে জানে।
কেন ওই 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 একই বীজ তো
না, আমি ওই বীজটা ওই দিকটা বোধহয় জলটা দেবার সঙ্গে সঙ্গে জলটা সেই তখন ছিলাম না, নিয়ে আর হলো না, খুব কম হয়েছে।
আসলে মানে ঠিক ঠিক টাইম মতো মানে জিনিসগুলো পাচ্ছে না, জলটা একটু একটু খাবার।
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতাগুলো দেখো গন্ধটাই কত সুন্দর না, হাতে যখন তুলছো তখনই গন্ধটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাড়াচাড়া করলে গন্ধটা বেরোবে।
ওই বীজ ওই বীজ রেখে দিয়েছি, এটা উঠে গেলে আবার একবার দেবো।
হ্যাঁ, বীজ রেখেছিস? ওই লাল লালগুলো তো, লাল লালগুলো বীজগুলো।
হ্যাঁ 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 ওই বীজ রেখে দিয়েছি, এই একটা শেষ হলে এক ধার থেকে তুললো, মানে খালি করো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা বুড়োদা, আমি কিন্তু দেখেছি এগুলো কিছু কেটে নিলে হয়, আবার বেরোবে।
বেরোবে, কিন্তু গোড়াগুলো থেকে যাবে, ওগুলো আবার বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, তুলো না, বুঝলে, পুরোটা তুলো না, এই গোড়াগুলো রেখে গেলে, এই যে এই শুধু মাথাটা যদি কেটে নিই, কারণ ওগুলো তো বাড়িতে গিয়ে তো ফেলেই দেওয়া হবে না।
হুম এই যে হ্যাঁ ওগুলো তো ফেলেই দেওয়া হয়।
হ্যাঁ,
হ্যাঁ
শিকড়, আর আমি কিছুটা শিকড় বসিয়ে দিয়েছিলাম, সেগুলো বেরিয়ে গেছে জানিস।
হ্যাঁ হবে তো, ওগুলো তো আবার ডগ ছাড়বে তো।
হ্যাঁ, ওই ওরকম
তুমি কতটা নেবে? এরকম?
যদি এরকম মাথাটা কেটে কেটে নাও সবচেয়ে ভালো।
আচ্ছা, মাথা কেটে কেটে দিচ্ছি। তোমার মাথা কেটে দেবো তো?
হুম,
হ্যাঁ মাথা কেটে নাও,
কারণ আর একবার হবে।
ওটা আর একবার হবে।
শিকড়গুলো বসিয়ে দিলেই যদি একবার হয় মনে কর।
আমাদের একটা জিনিসই লাগানো হয় না, যেটা হচ্ছে মটরশুঁটি।
বিনটা তুলবে,
হ্যাঁ তুলছি।
দিয়ে দুটো
মটরশুঁটি না?
হ্যাঁ, মটরশুঁটি বীজটা ভুলে গেছি, আনা হয়নি, ওইটাই লাগানো হয়নি।
হুম, এইখানটা একটু রোদটা কম পায়। এই
রোদটা পাবে, বেলাটা ঘুরলে রোদটা পাবে।
এই তাল গাছগুলো আছে, বাঁশ গাছগুলো
বাঁশ গাছগুলো আছে বলে, বাঁশ গাছগুলো।
বাঁশ গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাঁশ গাছগুলো না, আওতাটা এখানে একটু হয়।
হুম। আমি আর ঝর্ণা দি, এদিকে বুড়োতে একবার চলে আয়, এইখানটা একবার চলে আয়, ক্যামেরা তুই একবার একসঙ্গে থাকি, এইখানটা চলে আয়, সরে এসো।
হ্যাঁ
আমরা তিনজনে,
দেখো, ও ওখানে দিয়েছে।
এই যে ক্যামেরা,
আচ্ছা, হ্যাঁ
তিনজনে আমরা তুলছি।
হুম, ধনে পাতা, ধনে গাছ কিরম হয়েছে। হ্যাঁ
এখন সঙ্গে শিবা নেই, তাই ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করা যাচ্ছে না, স্ট্যান্ডটা রেখে দিয়ে ভিডিওটা করছি, সবাইকে একসঙ্গে খাবো বলে। শিবার কাজ তো বুড়োদা দেখেছে।
হ্যাঁ, এমনি ডগগুলো এখন একটা দুটো করে গাছ জড়িয়ে ধরো, দিয়ে কেটে নাও, ওরা একটা একটা করে পাতা দেরি হবে।
হ্যাঁ, একটা দুটো করে, কারণ তাহলে আবার হবে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আবার হবে। পাকা পেকে গেল, সেই সর্ষে এখানে এনে এখানটা জায়গাটা খালি ছিল, দিয়ে ঝাড়া হয়েছিল।
হুম হুম, ওই ঝাড়ার থেকে এরকম নিজে নিজে বেরিয়ে,
এই এই ঝাড়া থেকে এই দিক করে এইগুলো বেরিয়েছে।
নিজে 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 নিজে
হ্যাঁ,
ওই জন্য।
এই এগুলো আমরা লাগাইনি, দিয়ে নাহলে এখানে তো ওই ইয়েগুলো তো গাজরগুলো তো ঢাকা পড়ে যাচ্ছে না,
হ্যাঁ, গাজরগুলো ঢাকা পড়ে যাচ্ছে।
গাজরগুলো ঢাকা পড়ে গেছে, তারপরে বিন গাছগুলো ঢাকা পড়ে গেছে, একটু চাপা দিয়ে দিচ্ছে।
দেখ এতগুলো বিনস দু হাতে দেখা।
হুম, এই যে হুম, কত ভালো।
হ্যাঁ, এ বুড়োদের একটা ছবি নি দাঁড়া, বিনস হাতে নিয়ে এত বিনস উঠলো একদম। এই জিনিস খেলে কার আর বাজারের খেতে ইচ্ছা করবে?
ঠিক।
এগুলো তো করলে পরে কষ্ট করলেও ঘরের তো খাওয়া যায়।
আচ্ছা এবার হ্যাঁ, এবার বেগুন।
বেগুন এবার দে,
হ্যাঁ, ওই বিনস একটু মাটিতে ঠেকে গেলে না, মাটিতে ঠেকে গেলে মাটিতে ঠেকে গেলে না ইয়ে এসে পচে যাচ্ছে।
হ্যাঁ নাও, এইগুলোর ঝুড়িটাতে রাখো তো বিনসগুলো।
হ্যাঁ, মাটিতে ঠেকে গেলে পচে যাচ্ছে।
হুম
এই একটা তুলো, ওদের একটা তুলে দাও।
আর কত তুলবো তোমার
হুম,
নিয়ে যাবে,
হুম, ওগুলো নিয়ে যাবো।
ইয়েতে ভরতে হবে ওই বস্তা একটা
বুঝাই বেগুনটা তুলবো।
তোলার মতন তোলো।
আর টাকা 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 টাকা
হুম, ওই তো তলায় গিয়ে দুটো ঝুলছে, ওই তলায়, একদম তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো তোলা কি ছিল?
হ্যাঁ তলাতেই তো।
হুম
হ্যাঁ, কখন একটা কি কি ঝাঁঝ।
হুম হুম, একটা দিয়ে এটাই হবে, এটাই ঠিক আছে।
হুম, বাড়িতে গিয়ে উপরে গিয়ে একটা গাঁটা দিয়ে দিতে হবে।
হুম, ও
হুম।
দেখ, এই এদিকে আয় আয় আয়।
আয়।
ও।
হুম, সব তোলা হয়ে গেল, ঝর্ণাদি নিয়ে বাড়ি যাচ্ছে।
অল্প কি লালু পোস্ত।
এসো, কত এসেছে দেখো।
পোস্ত, হ্যাঁ হ্যাঁ, কি পোস্ত
দাও ওটা,
মূলোগুলো একটু মূলোগুলো একটু
ধরো তাহলে নাম্বারটা।
ঠিক আছে। ওই ওইখানটা ধুয়ে নাও নাকি?
হ্যাঁ।
চলে এলো রান্নাঘরে সব।
ওই পেঁয়াজ পেঁয়াজ কলিগুলো একটা ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ দেবো তো।
এবার বানিয়ে এগুলো রান্না করতে হবে। এত
মানে
দেখো কত জিনিস এলো।
ফুলকপি,
মূলো ধুয়ে আনলি না?
ওই কপিটা ধুতে গেলাম যে।
হ্যাঁ বল।
ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর আমার পাশে একটু আপনারা থাকবেন, যারা নতুন আছেন তারা একটু পাশে থেকে আমাকে সাহস দেবেন। ভিডিওটা পুরোটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।